অনেক দিন আগের কথা। এক গ্রামের এক কোণে মাটির পুরনো ঘরের সামনে রহমত খান বসেছিল। তার চোখে মুখে বছরের পর বছর জমে থাকা দুঃখ আর ক্লান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। যখন ঠান্ডা বাতাস বালির ওপর দিয়ে বয়ে যেত, তখন এমন শব্দ হতো যেন কেউ আস্তে আস্তে কিছু ঘষছে, যেন প্রকৃতিও তার দুঃখে শরিক হয়েছে। রহমতের তার স্ত্রী জিনাতের কথা মনে পড়ছিল, যে কয়েক সপ্তাহ আগেই তাকে ছেড়ে চলে গেছে। তার কথাগুলো এখনও কানে বাজছিল।
আমার গরিব স্বামী দরকার নেই, আমি আরও ভালো জীবনের যোগ্য। তোমার কাছে তো শুধু স্বপ্ন আছে, বাস্তব বলতে কিছু নেই।
এই কথাগুলো রহমতের বুকে তীরের মতো বিঁধেছিল। সে কিছুই বলেনি, শুধু চুপ ছিল। এখন সে একদম একা, না স্ত্রী, না সন্তান, না এমন কোনো প্রতিবেশী যে সান্ত্বনা দেবে। সেই নীরবতার মাঝে হঠাৎ সে খুব দুর্বল একটা আওয়াজ শুনতে পেল, যেন কেউ কাঁদছে। সে মাথা তুলে আওয়াজের দিকে গেল। দরজার কাছে একটা রোগা পাতলা বিড়াল গুটিসুটি মেরে বসেছিল। তার লোম ধুলোয় জট পাকিয়েছিল, আর চোখে অদ্ভুত এক চকমকানি ছিল, যেন নীরবে সাহায্য চাইছে। রহমত আস্তে আস্তে এগিয়ে গেল। আশ্চর্যের বিষয় হল, বিড়ালটি পালাল না, বরং সোজা তার দিকে তাকিয়ে রইল, যেন তাকে চেনে। রহমত পকেটে হাত দিল। ছেঁড়া পকেটে শুধু একটা শুকনো রুটির টুকরো পেল, যেটা সে নিজেই খাবে বলে রেখেছিল। সে নিজেকে বলল,
আজ রাতে আমি না খেয়ে ঘুমালে কী বা হবে? হয়তো এই বেচারি কয়েকদিন ধরে কিছুই খায়নি।
সে রুটিটা বিড়ালের সামনে রেখে দিল। বিড়ালটি এক মুহূর্ত তার দিকে তাকাল, তারপর গপ গপ করে খেতে শুরু করল। রহমতের ঠোঁটে এক করুণ হাসি ফুটে উঠল।
খাও, আমার ক্ষুধা তো অনেক পুরনো সঙ্গী।
খাওয়ার পর বিড়ালটি আস্তে করে এসে তার রানের উপর মাথা রাখল। সেই মুহূর্তে রহমতের মনে হল যেন বাতাস থেমে গেছে, জিনাতের কটু কথা সব মুছে গেছে। অনেকদিন পর প্রথমবারের মতো তার মনে হল সে একা নয়। হয়তো রহমত জানত না যে এই মুহূর্তটাই তার জীবন বদলে দেবে। পরদিন সকালে যখন মরুভূমির উপর সূর্য উঠল, রহমত ঘরের দরজায় বসে ভাবছিল। দরজা খুলতেই দেখল সেই বিড়ালটি চৌকাঠে বসে আছে। চোখে এমন আভা যেন বলছে, আমি যাইনি, এখন থেকে তোমার সাথেই থাকব। রহমত নিচু হয়ে আস্তে করে বলল, আমার কাছে না আছে খাবার, না আছে টাকা, কিন্তু যদি তুমি সঙ্গ দিতে এসে থাকো, তবে আমার মন এখনও খালি হয়ে যায়নি। সময় গড়াতে লাগল। বিড়ালটি এখন রহমতের সঙ্গী হয়ে গেল। সে যেখানেই যেত, বিড়ালটিও পিছু পিছু যেত। বাজারে দরজায় বসে অপেক্ষা করত, আর বাড়ি ফেরার সময় আগে থেকেই চৌকাঠে এসে বসে থাকত। গ্রামের লোকেরা অবাক হতো, বলতো,
রহমত তো পাগল হয়ে গেছে, বিড়ালের সাথে মানুষের মতো কথা বলে।
কেউ কেউ হাসাহাসি করত, কিন্তু রহমতের তাতে কিছুই যেত আসত না। তার কাছে ওই বিড়ালটি এক আপনজন আর গোপন কথার সাথী হয়ে উঠেছিল।
এক রাতে যখন সে ঘরের সামনে বসে আকাশের তারা গুনছিল, বিড়ালটি এসে তার পায়ে মাথা রাখল। রহমত দীর্ঘশ্বাস ফেলল আর তার চোখ ভিজে উঠল। তবে এবার আর একাকিত্বের কান্না নয়, এটা ছিল প্রশান্তির। রহমত বিড়ালটির দিকে তাকিয়ে নরম গলায় বলল, জানো, তুমি আমার ছোট্ট এক সাথী। আমি ভাবতাম আমি তো জ্যান্ত মরা, কিন্তু তুমি আমার হৃৎস্পন্দন আবার ফিরিয়ে এনেছ। জানি না কিভাবে, কিন্তু তোমার মধ্যে এমন কিছু আছে যা আমি বুঝে উঠতে পারি না। বিড়ালটি আস্তে করে মাথা তুলে রহমতের চোখের দিকে তাকিয়ে রইল। তাদের সেই নীরব চাউনি একে অপরের সাথে কথা বলছিল, এমন এক বিনিময় যা সাধারণ মানুষ বুঝবে না। কিন্তু রহমতের মনে হল যেন বিড়ালটি সব বুঝে গেছে। পরদিন সকালে যখন সে নিয়মমতো বিড়ালের জন্য রুটির টুকরো তৈরি করছিল, বিড়ালটি হঠাৎ করে দৌড়ে গলির এক কোনায় চলে গেল। তারপর ঘুরে তার দিকে তাকাল, যেন বলছে, আমার পিছু পিছু এসো। রহমত কিছুক্ষণ ইতস্তত করল, কিন্তু তারপর তার পিছু নিল। বিড়ালটি হালকা পায়ে গ্রামের সরু গলি দিয়ে গিয়ে একটা পুরনো ভাঙা দেয়ালের কাছে থামল। সেখানে গিয়ে সে জোরে মিউ করে ডাক দিল। রহমত এগিয়ে গেল। নিচু হয়ে দেখল বালির নিচে কিছু একটা চকচক করছে। সে হাত দিয়ে মাটি সরাতেই অবাক হয়ে চোখ বড় বড় করে ফেলল। একটা পুরনো সোনার মুদ্রার টুকরো, যার ওপর যুগের ধুলো জমেছিল। সে অবাক হয়ে দাঁড়িয়ে বিড়ালটির দিকে তাকাতে লাগল। বিড়ালটি তার পাশে বসে লেজ নাড়াতে লাগল, যেন খুব খুশি হয়েছে। রহমত ধীর গলায় বলল,
তুমি কি সত্যিই একটা বিড়াল, নাকি খোদা তোমাকে আমার জীবন বদলানোর জন্য পাঠিয়েছেন?
সেই মুহূর্তে রহমত বুঝতে পারেনি যে এই ছোট্ট ঘটনা তার ভাগ্যের দরজা খুলে দিতে চলেছে। কিছুদিন পার হল। বিড়ালের উপস্থিতি রহমতের জীবন বদলে দিল। যে একাকিত্ব তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল তা এখন কমতে শুরু করেছে। সে বাজারে গেলে বিড়াল তার পিছু নিত। সে কোথাও বসে কথা বললে বিড়াল তার পায়ের চারপাশে ঘুরত আর লোকদের দিকে কড়া নজরে তাকাত, যেন তাকে পাহারা দিচ্ছে। কিন্তু গ্রামের লোকেরা থামল না।
একদিন যখন রহমত গলি দিয়ে যাচ্ছিল আর বিড়াল তার সাথে ছিল, তখন পেছন থেকে হাসির আওয়াজ আসতে লাগল। ওই দেখো, এই সেই রহমত যাকে তার বউ ছেড়ে গেছে। এখন তার কাছে সম্বল শুধু এই বিড়াল। আমি বাজি ধরে বলতে পারি, ওই বিড়ালের সাথে মানুষের মতো কথাও বলে। বেচারা পাগল হয়ে গেছে।
রহমত থামল, পেছনে ফিরে তাকাল, কিন্তু কিছু না বলে চুপ রইল। সে বিড়ালের মাথায় হাত বুলিয়ে আস্তে করে বলল,
বলতে দাও যা বলতে চায়, আমি তো এখন শান্তি পেয়েছি।
সন্ধ্যায় সে ঘরের দরজার সামনে বসল। বিড়ালকে দেখে বলল,
এরা আমার মজা ওড়ায়, কিন্তু জানি না যে তুমিই সেই একমাত্র প্রাণী যে আমাকে পাগলামি থেকে বাঁচিয়েছ।
বিড়াল তারা কথা শুনল, তারপর আস্তে করে তার কোলে লাফ দিল, ধীরে ধীরে লেজ নাড়ল আর হালকা মিউ করল, যেন বলছে, আমি তোমার সাথে আছি। দিন কাটতে লাগল। গ্রামবাসীর টিপ্পনি বাড়তেই থাকল। কেউ তো পাথরও মারত আর বলতো বিড়ালওয়ালা পাগল। কিন্তু রহমতের বিশ্বাস টলল না। তার বিশ্বাস ছিল এই বিড়াল কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং ওপরওয়ালার তরফ থেকে একটা ইশারা। যখনই সে তার জলজলে চোখের দিকে তাকাত, অদ্ভুত এক শক্তি অনুভব করত, যেন ভেতর থেকে কেউ বলছে, তুমি একা নও। এক রাতে যখন রহমত তার পুরনো কিছু জিনিসপত্র গোছাচ্ছিল, দরজায় হালকা টোকা পড়ার আওয়াজ পেল। দরজা খুলতেই বিড়াল ভেতরে এলো আর তার পায়ের কাছে কিছু একটা ফেলে দিল। রহমত নিচু হয়ে দেখল, বিড়ালের থাবার কাছে একটা পুরনো হাড় পড়ে আছে, যাতে মাটি লেগেছিল। সে আস্তে করে ওটা তুলল আর মাটি সরাতেই এক অদ্ভুত নকশা ভেসে উঠল। সে মুহূর্তের জন্য পাথর হয়ে গেল। হাড়ের ওপর খোদাই করা চিহ্ন এমন ছিল যা সে আগে কখনো দেখেনি। সে ফিসফিস করে বলল, তুমি আসলে কে? তোমার পেছনে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে, হে অদ্ভুত জীব। সে হাড়টাকে উল্টে পাল্টে দেখতে লাগল। মনে এক অজানা আকর্ষণ তৈরি হল, যেন কোনো গোপন শক্তি তাকে এমন এক পথের দিকে টানছে যার শেষ সে জানে না। এটাই সেই মুহূর্ত যখন রহমতের জীবনে প্রথমবারের মতো রহস্যের দরজা খুলতে শুরু করল, এমন এক দরজা যা তার ভাগ্য বদলে দেবে। সেই রাতে রহমত ঘুমাতে পারল না। সে অনেকক্ষণ বসে সেই পুরনো হাড়টা দেখতে লাগল। ওতে আঁকা চিহ্নটা ছিল ছড়ানো থাবাসহ একটা বিড়াল সূর্যের দিকে ইশারা করছে। তার শরীরে একটা শিহরণ বয়ে গেল। সে চোখ তুলে বিড়ালটির দিকে তাকাল, যে কাছেই চুপচাপ বসেছিল। অন্ধকারে তার চোখ জ্বলছিল। রহমত আস্তে করে বলল, এই জিনিস তুমি কোত্থেকে এনেছ? আর তুমি কি চাও আমি এটা দিয়ে কি করি? যেন সে তার কথা বুঝেছে, বিড়ালটি হঠাৎ উঠে দাঁড়াল আর দরজার দিকে হাঁটা দিল। যেতে যেতে ঘুরল আর একবার ডাকল, যেন বলছে, আমার সাথে এসো। রহমত তার ছেঁড়া পুরনো চাদরটা গায়ে জড়াল, হাতে তেলের প্রদীপ নিল আর বিড়ালের পিছু পিছু বেরিয়ে পড়ল। রাতের আকাশে চাঁদ মরুভূমির বালির ওপর চকচক করছিল, যেন রূপোর সমুদ্র ছড়িয়ে আছে। বিড়াল আস্তে আস্তে এগোচ্ছিল। প্রতি কয়েক কদম পরপর ফিরে দেখছিল সে পেছনে আছে কিনা। প্রায় এক ঘণ্টা হাঁটার পর তারা এক অদ্ভুত জায়গায় পৌঁছাল, একটা বিশাল পাথরে দেয়াল বা টিলা যা একা দাঁড়িয়েছিল, যেন কোনো পুরনো রহস্যের নীরব সাক্ষী। বিড়ালটি একটা ফাটলের কাছে গিয়ে থামল আর জোরে ডেকে উঠল। রহমত এগিয়ে গেল, নিচু হয়ে মাটি সরাতে লাগল। কিছুক্ষণ পরই একটা ছোট কাঠের সিন্দুক বেরিয়ে এলো। অর্ধেক মাটির নিচে পোতা ছিল, সময়ের সাথে সাথে জরাজীর্ণ হয়ে গেছে। সে সাবধানে ঢাকনাটা খুলল। ভেতরে আগের মুদ্রার চেয়েও বড় একটা সোনার দলা ছিল, আর সাথে একটা পুরনো সোনার কঙ্কন, যার ওপর হাড়ের গায়ে থাকা সেই একই অদ্ভুত চিহ্ন খোদাই করা ছিল। তার মুখ দিয়ে হালকা চিৎকার বেরিয়ে এলো। সে পিছিয়ে গেল আর বিড়ালটির দিকে তাকাল, যে শান্ত হয়ে বসে লেজ নাড়ছিল। সে ধীর গলায় বলল, তুমি সত্যি কি একটা বিড়াল, নাকি খোদা তোমাকে আমার কপাল ফেরানোর জন্য পাঠিয়েছেন? সে সিন্দুকটা তুলল আর দ্রুত পায়ে গ্রামের দিকে রওনা দিল। তার বুকের ধরফরানি বেড়ে গেছিল। সে এখন আর সেই ভাঙা হতাশ রহমত ছিল না। নতুন এক আশার আলো তার মনে জ্বলে উঠেছিল। কিন্তু সে জানত এটা কেবল শুরু। বিড়ালটি এখনও চুপ ছিল, কিন্তু তার চোখের চকমকানি বলছিল যে এখনও কিছু বাকি আছে।
বাড়ি পৌঁছে রহমত সোনাগুলো সামনে রাখল আর বিড়ালকে বলল, যদি এর পেছনে আরও কোনো রহস্য থাকে, তবে আমি প্রস্তুত তোমার সাথে শেষ পর্যন্ত যাওয়ার জন্য। বিড়াল একটা লম্বা ডাক দিল, যেন কথা দিচ্ছিল যে পরের অধ্যায় সবকিছু বদলে দেবে।
কয়েকদিন কেটে গেল। রহমত অল্প অল্প করে সোনা বিক্রি করে দরকারি জিনিসপত্র কিনল, ঘরের ভাঙা দেয়াল মেরামত করল আর বহু বছর পর তার ঘরে বাতি জ্বলে উঠল। এখন সে আর আগের সেই দুঃখী মানুষটা ছিল না। গ্রামের লোকেরা যারা আগে তাকে নিয়ে হাসাহাসি করত, এখন অবাক হয়ে আর সন্দেহের চোখে তাকে দেখত। একদিন বাজারে যখন সে কিছু খেজুর কিনছিল, হঠাৎ এক বৃদ্ধ লোক তার কাছে এসে থামল। তার দাড়ি ছিল লম্বা আর সাদা। রহমতের কাঁধে বসে থাকা বিড়ালটি ওই বৃদ্ধকে খুব মনোযোগ দিয়ে দেখছিল। বৃদ্ধ হেসে বললেন, একটা সাধারণ বিড়াল, তাই না রহমত? রহমত অবাক হয়ে গেল। সে ভাবতে লাগল, এই বৃদ্ধ তার নাম জানল কি করে? সে ইতস্তত করে জিজ্ঞেস করল, আপনি আমার ব্যাপারে কি জানেন? বৃদ্ধ হেসে দিলেন, সবকিছু চোখ দিয়ে বোঝা যায় না বাবা। কিছু সৃষ্টি এমনও হয় যাদের পাঠানো হয় ক্লান্ত মানুষদের পথ দেখানোর জন্য। তোমার কি সেই হাটটার কথা মনে আছে যাতে নকশা আঁকা ছিল? রহমতের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। আপনি এ ব্যাপারে জানলেন কিভাবে? বৃদ্ধ হালকা হেসে বললেন, কারণ আমি এইসব আগে দেখেছি। যদি তুমি সত্য জানতে চাও, তবে এই বিড়াদের পিছু নাও এবং যা কিছু সামনে আসবে তা আটকানোর চেষ্টা করো না। রহমত কোনো প্রশ্ন করার আগেই ওই বৃদ্ধ বাজারের ভিড়ে হারিয়ে গেলেন, যেন বাতাসে মিলিয়ে গেলেন। রহমত বাড়ি ফিরে এলো, মন ভর্তি হাজারো প্রশ্ন। সে বিড়ালের দিকে তাকালো আর ফিসফিস করে বলল, আসলে তুমি কে? এই রাস্তা কোথায় নিয়ে যাচ্ছে? এটা কি বিপদ নাকি পরীক্ষা? বিড়াল চুপ রইল, শুধু লেজটা আস্তে নাড়ল আর তারপর দরজার কাছে গিয়ে বসল। অন্ধকারে তাকিয়ে রইল যেন কারো অপেক্ষা করছে। রহমতের মনে অদ্ভুত অস্থিরতা ছেয়ে গেল। তার মনে হল আসন্ন রাতটা সাধারণ হবে না, এমন কিছু ঘটতে চলেছে যা তার জীবন বদলে দেবে। সেই রাতে সে ঘুমাতে পারল না। বিড়াল দরজার সামনে বসেছিল, তার চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছিল। বাইরে মরুভূমির বাতাস ফিসফিসিয়ে বইছিল। হঠাৎ বিড়াল উঠল, ঘুরে রহমতকে দেখল আর একটা লম্বা ডাক দিল, যেন তাকে ডাকছে। রহমত দীর্ঘশ্বাস নিল। ঠিক আছে ছোট্ট বন্ধু, আমি তোমার সাথে আছি। সে তার হাতের প্রদীপটা তুলে নিল আর রাতের নিস্তব্ধতায় বেরিয়ে এলো। বিড়াল দ্রুত এগিয়ে যাচ্ছিল, যেন রাস্তা তার চেনা। রহমত নীরবে পিছু পিছু চলতে লাগল। রাস্তাটা শেষমেশ এক জনশূন্য মরুভূমিতে গিয়ে শেষ হল, সেই একই পাথুরে দেয়ালের পেছনে যেখান থেকে সে প্রথমবার সোনা পেয়েছিল। সেখানে বিড়াল একটা নির্দিষ্ট জায়গায় থামল আর থাবা দিয়ে বালি খুঁড়তে লাগল। রহমত প্রথমে একটু দ্বিধা করল, তারপর সেও হাঁটু গেড়ে বসল আর হাত দিয়ে বালি সরাতে লাগল। কিছুক্ষণ পর একটা পাথরের ঢাকনা বেরিয়ে এলো, যার ওপর সেই একই অদ্ভুত নকশা খোদাই করা ছিল যা সে হাড় আর কঙ্কনে দেখেছিল। রহমত ওটার দিকে তাকিয়ে রইল আর হঠাৎ নিচ থেকে একটা ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। সে বিড়ালের দিকে তাকাল। বিড়াল তাকে গভীর দৃষ্টিতে দেখছিল, যেন বলছিল, রহমত সাহস সঞ্চয় করল আর গায়ের জোরে পাথরটা সরিয়ে দিল।
তোলো ওটা।
পাথরের নিচে এক সরু সুড়ঙ্গ দেখা গেল, যা মাটির গভীরে নেমে গেছে। তার বুক ধরফর করতে লাগল, কিন্তু বিড়াল না থেমে ভেতরে চলে গেল। রহমত প্রদীপ শক্ত করে ধরল আর তার পিছু পিছু ভেতরে ঢুকে পড়ল। রাস্তাটা ছিল অন্ধকার, স্যাঁতস্যাঁতে আর ভুতুড়ে। তার পায়ের শব্দ দেয়ালে ধাক্কা খেয়ে এমনভাবে প্রতিধ্বনি হচ্ছিল যেন পুরনো আত্মারা ফিসফিস করছে। অনেকক্ষণ হাঁটার পর সে এক বিশাল পাথুরে গুহায় পৌঁছল। তার মাঝখানে কিছু প্রাচীন কাঠের সিন্দুক রাখা ছিল, যার ওপর শতাব্দী প্রাচীন ধুলো আর শুকনো ঘাস জমেছিল। এই দৃশ্য দেখে রহমতের মনে ভয় আর কৌতূহলের এক স্রোত বয়ে গেল। আসলে এই সিন্দুকগুলোতে কি লুকিয়ে আছে, বরকত নাকি অভিশাপ? রহমত একটা একটা করে সিন্দুক খুলল। ভেতরে ছিল সোনার মুদ্রা আর মহামূল্যবান জহরত। সে সেখানে ঠাই দাঁড়িয়ে রইল, চোখ চকচক করে উঠল। তারপর নিচু হয়ে বিড়ালকে বুকে জড়িয়ে ধরল আর বলল, তুমি সাধারণ বিড়াল নও, তুমি আল্লাহর পাঠানো এক নেয়ামত আমার মতো মানুষের জন্য। কিন্তু যখন সে নিজের আবেগ সামলানোর চেষ্টা করছিল, হঠাৎ দেয়াল থেকে এক মৃদু ফিসফিসানি ভেসে এলো। আওয়াজটা ছিল মহস্যই, যেন বলছে, যে গুপ্তধন পায়, লোভ যেন তাকে খেয়ে না ফেলে। লোভ মানুষকে ধ্বংস করে দেয়।
রহমতের রক্তে শিহরণ খেলে গেল। সে ভয় পেয়ে চারপাশ দেখতে লাগল, কিন্তু সেখানে বিড়াল ছাড়া আর কেউ ছিল না, যে তাকে ঠান্ডা আর স্থির দৃষ্টিতে দেখছিল, যেন সাবধান করছে। রহমত সামলে নিয়ে সিন্দুকের কাছে দাঁড়িয়ে রইল। নিঃশ্বাস ফেলার আগেও তার হাত কাঁপছিল। সেই ফিসফিসানি আবার প্রতিধ্বনিত হল, যেন কোনো পুরনো স্মৃতির গহ্বর থেকে উঠে আসছে। তারপর বিড়ালটি ধীরে ধীরে বড় সিন্দুকগুলোর কাছে গেল এবং সবচেয়ে বড় সিন্দুকটির সামনে বসল। সে গভীর দৃষ্টিতে রহমতকে দেখল আর লম্বা ডাক দিল। হঠাৎ দেয়াল কেঁপে উঠল আর পাথরের ভেতর একটা গোপন দরজা খুলে গেল। রহমত ভয় আর কৌতূহল মেশানো অনুভূতি নিয়ে ফাটল দিয়ে উঁকি দিল। সেখানে সে খোদাই করা প্রাচীন লিপি পড়ল, যা এক গরিব মানুষের গল্প বলছিল। এক লোক যে প্রাচীনকালে গুপ্তধন পাওয়ার পর বদলে গিয়েছিল, আর একটা বিড়াল তাকে এই গুপ্তধন পর্যন্ত পৌঁছে দিয়েছিল। শেষে লিপিতে বড় অক্ষরে লেখা ছিল, গুপ্তধন শুধু সোনা নয়, বরং মনের পরিবর্তনও। রহমত সেখানেই জমে গেল। এক অদ্ভুত অনুভূতি তার ভেতর দিয়ে বয়ে গেল। বিড়াল তার পায়ে গা ঘষল আর আলতো করে মাথাটা পেছনে হেলিয়ে দিল, যেন বলছে, তোমার ধারণাই ঠিক। ঠিক তখনই সেই বৃদ্ধ শেখ গুহার দরজায় এসে দাঁড়ালেন। তিনি ধীর আর গম্ভীর স্বরে বললেন, বিড়ালটি শুধু চাবি ছিল, আর এই সেই দরজা যা তোমার খোলার কথা ছিল। তুমিই সেই দরজা যা খোলার দরকার ছিল। রহমত অবাক হয়ে বলল, আমাকে কেন? সাধারণ মানুষের মধ্যে থেকে আমাকেই কেন? বৃদ্ধ হেসে উত্তর দিলেন, কারণ ভাঙা হৃদয়ের মানুষেরা আল্লাহর রহমতের খুব কাছে থাকে। যখন আল্লাহ কাউকে উপরে ওঠাতে চান, তখন ছোট কোনো নির্দেশনা পাঠিয়ে দেন, যাতে সে নিজের জীবনকে শুধরে নিতে পারে। রহমতের চোখ দিয়ে পানি পড়তে লাগল। সে বিড়ালের দিকে ঝুঁকে বলল, তুমি শুধু পশু নও, তুমি আমাকে আমার আমিকে ফিরিয়ে দিয়েছ।
গুহা থেকে বেরিয়ে রহমতের মনে এক নতুন শক্তি আর ইমান জাগল। তার কাছে কিছু সোনা ছিল, কিন্তু তার চেয়েও বড় কিছু ছিল, মনের সেই আলো যা বহু বছর ধরে হারিয়ে গিয়েছিল। বাড়ি পৌঁছে সে পাওয়া সোনা খুব সাবধানে খরচা করল। প্রথমে নিজের ঘর ঠিক করল, তারপর অভাবী প্রতিবেশীদের সাহায্য করল। সে যখনই কোনো ভালো কাজ করত, বিড়ালের চোখে প্রশান্তি আর সম্মতি ফুটে উঠত, যেন সে দেখছে যে এই পথটাই সঠিক। খবর দ্রুত পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। সেই বোকা দুঃখী মানুষটা, যাকে নিয়ে লোকেরা একসময় মজা করত, এখন সে এক সম্মানিত আর দয়ালু মানুষে পরিণত হয়েছে। একদিন বাজারে হাঁটতে হাঁটতে হঠাৎ তার সাবেক স্ত্রী জিনাতের সাথে দেখা হল। সে লজ্জা আর অনুশোচনায় ভরা ছিল। তার চোখে ছিল অপরাধবোধ আর চেহারা জুড়ে ছিল অফসোস। জিনাত আস্তে করে বলল, রহমত, আমার ভুল হয়ে গেছে, আমি অন্যায় করেছি। তুমি যা কিছু পেয়েছ আমাকে মাফ করে দাও। রহমত এক মুহূর্ত চুপ রইল। তারপর সে নরম কিন্তু দৃঢ় গলায় জবাব দিল, আমি তোমাকে কখনো দোষারোপ করতে চাইনি। সময় আমাকে শিখিয়েছে যে মন বড় রাখাটাই শ্রেয়। আমি তোমার ক্ষমা গ্রহণ করলাম, কিন্তু আমার জীবনের মোড় ঘুরে গেছে। আমার এখনকার অধিকারী হল অন্যদের সাহায্য করা আর শান্তি। জিনাত চোখের পানি মুছতে মুছতে চলে গেল। রহমত তাকে পেছন থেকে ডাকল না। তার উত্তর রুক্ষ ছিল না, আবার প্রতিশোধ পরায়ণও ছিল না। তার হৃদয় এখন মজবুত আর বরকতময় ছিল। সময় গড়াতে লাগল। রহমত তার সম্পদ গ্রামের মঙ্গলের জন্য বিলিয়ে দিল, গরিবদের সাহায্য করল, নিজের আলো আর শান্তি সবার মাঝে ভাগ করে দিল। রহমত কিছু মেরামতের কাজ করাল আর এতিম মিসকিনদের জন্য ছোট একটা স্কুল বানাল। লোকেরা অবাক ছিল যে এই পরিবর্তন কিভাবে এলো, কিন্তু রহমত জানত এই সব ওই ছোট্ট বিড়াল আর সেই রহস্যের কারণেই সম্ভব, যা তার মন বদলে দিয়েছে। রাতে প্রায়ই সে বিড়ালের সাথে বসে তার জলজলে চোখের দিকে তাকাত আর মন থেকে বলতো, ধন্যবাদ, তুমি আমাকে আবার একটা হৃদয় দিয়েছ। বিড়াল চুপচাপ তার কোলে উঠে আসত আর রহমত অনুভব করত যে তার জীবন আর কোনো দিন আগের মতো হবে না। নতুন সময়ের সাথে এক নতুন দায়িত্বও এসেছিল, আর সে জানত হয়তো এই গল্পের সফর এখানেই শেষ নয়। এরই মধ্যে সেই বৃদ্ধ শেখ মাঝে মাঝে তার কাছে আসতেন আর উপদেশ দিতেন।
এই রহস্য মনে রেখো রহমত, যিনি বিড়ালটিকে তোমার কাছে পাঠিয়েছেন তিনি তাকে ফিরিয়েও নিতে পারেন, যদি তুমি অহংকার করো।
রহমত মাথা নিচু করে শুকরিয়া আদায় করত আর প্রতি রাতে এই নেয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করত। সময়ের সাথে জীবন শান্তিতে কাটছিল, কিন্তু রহমত খেয়াল করল যে বিড়ালটি প্রায় মরুভূমির দিকে তাকিয়ে থাকে, যেন অন্য কোনো সফরের অপেক্ষা করছে। একদিন হঠাৎ বিড়ালটি দরজা দিয়ে বেরিয়ে গেল, মরুভূমির দিকে এগোতে লাগল আর প্রতি কয়েক কদম পরপর ফিরে রহমতকে দেখতে লাগল, যেন তাকে আবারও এক সফরের জন্য ডাকছে। রহমত একটু দ্বিধা করল, কিন্তু তারপর প্রদীপ হাতে নিল আর তার পিছু পিছু চলল। সেই রাতে জোর বাতাস বইছিল, মরুভূমি যেন ফিসফিস করে তার কানে কথা বলছিল। তারা এমন এক জায়গায় পৌঁছল যেখানে এক বিশাল পাথর ছিল, তার ওপর প্রাচীন সব নকশা আঁকা ছিল আর ওপরে তাজ পরা এক বিড়ালের চিহ্ন ছিল, যেন সে যুগের বাদশাহ।
বিড়াল পাথরের সামনে থামল আর ভরাট গলায় ডাক দিল। ঠিক তখনই সেই বৃদ্ধ শেখ ছায়ার আড়াল থেকে বেরিয়ে এলেন, যেন বাতাস থেকেই তার জন্ম হল।
বৃদ্ধ অত্যন্ত গাম্ভীর্যের সাথে বললেন, রহমত, এটাই তোমার শেষ পরীক্ষা। এখানে সত্য প্রকাশ পাবে। তুমি কি সেই মানুষ যে এই নেয়ামতের যোগ্য, নাকি তোমার নাম ইতিহাসের পাতা থেকে মুছে যাবে?
রহমত ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল, কোন নেয়ামতের কথা বলছেন? সোনা নাকি ওই বিড়াল যা আমি পেয়েছি? শেখ হেসে বললেন,
না, শুধু সোনা না শুধু বিড়াল। নেয়ামত হল এটা বোঝা যে জিনিসের কদর বস্তুর মধ্যে নয়, বরং মনের পবিত্রতার মধ্যে।
রহমত চুপ হয়ে গেল। সে বিড়ালের দিকে তাকাল। তার চোখে মানুষের মতো আবেগ দেখা যাচ্ছিল। সেই মুহূর্তে জোর বাতাস বইতে শুরু করল আর বালি উড়তে লাগল। বিড়াল জোরে ডেকে উঠল আর পাথরের গায়ে এক গোপন দরজা খুলে গেল। শেখ আস্তে করে বললেন,
চলো রহমত, ভেতরে যাও আর নিজের ভাগ্য দেখো।
সেই দরজা এক লম্বা সরু রাস্তায় বদলে গেল। রহমত হাত দিয়ে দেওয়াল স্পর্শ করতে করতে এগিয়ে গেল আর বিড়াল তার আগে আগে চলতে লাগল। কিন্তু তার হাবভাব এখন অন্যরকম ছিল, যেন সে বিদায় জানাচ্ছে। রাস্তাটা অন্ধকার আর লম্বা ছিল, কিন্তু শেষে নরম আলো দেখা যাচ্ছিল, যেন মাটির নিচ থেকে সকাল উঁকি দিচ্ছে। যখন তারা আলোর কাছে পৌঁছল, সেখানে এক অদ্ভুত উপত্যকা দেখা গেল, যা মানুষ আগে কখনো দেখেনি। উঁচু পাথুরে দেওয়াল জায়গাটাকে ঘিরে রেখেছিল। গাছপালা সবুজ আর মাঝখান দিয়ে পরিষ্কার পানির নদী বইছিল। নদীর তীরে সোনা আর জহরত স্তূপ হয়ে পড়েছিল। রহমত অবাক হয়ে বলল, হে আল্লাহ, এই সব কি আমার জন্য? পেছন থেকে শেখের গম্ভীর আওয়াজ এলো,
না রহমত, এটা তাদের জন্য যারা জানে যে সম্মান জিনিসে নয়, বরং মনের নেকিতে।
রহমত বিড়ালের দিকে তাকাল। সে একটা পাথরের ওপর বসেছিল আর তার চোখে বিদায়ের আভা ছিল। রহমত বিড়ালটিকে জড়িয়ে ধরল। ঠিক তখনই শেখ তার কাঁধে হাত রেখে বললেন,
বিদায়ের সময় এসে গেছে।
রহমত অবাক হল। তার চোখ পানিতে ভরে এলো। আমি একে কিভাবে ছাড়ব? ও তো আমার আলো, আমার বেঁচে থাকার কারণ। শেখ হেসে বললেন,
এর আসল কাজ শেষ হয়ে গেছে। তোমাকে তোমার সঠিক পথে ফিরিয়ে আনা এর দায়িত্ব ছিল। আর এখন এ অন্য কাউকে সেই আলোর দিকে নিয়ে যাবে, যেমন তোমাকে নিয়েছিল।
রহমত চোখে পানি নিয়ে বিড়ালের কপালে চুমু খেয়ে বলল, ধন্যবাদ ছোট্ট বন্ধু, তুমি শুধু একটা বিড়াল নও, তুমি রহমতের ইশারা। হঠাৎ বিড়ালটি লম্বা এক ডাক দিল। তার শরীর নরম আলোয় ভরে গেল আর এক মুহূর্তের মধ্যে সে এক উজ্জ্বল কিরণ হয়ে আকাশের দিকে উড়ে গেল।
রহমত সেখানেই দাঁড়িয়ে রইল, চোখে পানি, কিন্তু মনে প্রশান্তি। ফিরে আসার পর রহমত একদম বদলে গিয়েছিল। সে ওই সম্পদ বুদ্ধি আর বিচক্ষণতার সাথে ব্যবহার করল। প্রথমে নিজের ঘর ঠিক করল, তারপর গরিবদের সাহায্য করল আর গ্রামের জন্য অনেক জনকল্যাণমূলক কাজ করল। তার চেহারা উজ্জ্বল হয়ে গেল আর মানুষের চোখে সে এখন এক সম্মানিত আর দয়ালু মানুষে পরিণত হল। যখনই সে দূর মরুভূমির দিকে তাকাত, তার সেই বিড়ালের কথা মনে পড়ত যে তাকে জীবন ফিরিয়ে দিয়েছিল। আর যখনই কেউ তাকে এই পরিবর্তনের কারণ জিজ্ঞেস করত, সে সহজ কথায় জবাব দিত,
রহস্য কোনো সোনাই ছিল না, বরং একটা বিড়ালে ছিল, যে আমাকে শিখিয়েছিল যে দুর্বলের খেয়াল রাখে, আল্লাহ তার খেয়াল রাখেন।
এভাবেই রহমতের গল্প গ্রামে রূপকথার মতো হয়ে গেল। এক লোক যাকে একসময় দারিদ্র্য আর একাকিত্ব কষ্ট দিত, যাকে এক ক্ষুধার্ত বিড়াল নতুন জীবন দিল, আর যে এখন নূরের মতো আলোকিত মানুষে হয়ে উঠেছে। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে কমেন্টে জানান আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।